হ্যালো বন্ধুরা, তো দেখো আজকেও বেরিয়ে পড়ছি। আজকে আমরা চলে যাচ্ছি আর এক জায়গায়। আজকেও নেহাকে ডেকেছে, তো পঞ্জির দিকে চলে যাচ্ছি আজকে। তো দেখতে থাকো আজকেও কী কী হচ্ছে, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো।
দেখো পঞ্জি চলে এলাম। দেখো হোটেলে ঢুকে গেছি, খাবার দিয়ে দিয়েছে।
What document that they had to correct.
দেখো ফ্রাইড রাইস, ক্রিসপি চিকেন আবার চলে এলো। এবার খেয়ে নেবো। এই দেখো এখান দিয়ে পুরোটা দেখা যাচ্ছে। দেখো সমুদ্রটা, এই যে এখানে ক্যাসিনো, কত সুন্দর লাগছে দেখো। দেখো এখানে সবাই ভিডিও করতেছে, এটা ভাইরাল জায়গা। দেখো নারকেল তলা, দেখো ভাইরাল নারকেল গাছের তলায়।
দেখো আবার চলে এসেছি আর এক জায়গায়। এখানে দেখো গোয়াতে বসে কত কলা বাগান দেখো, কারণ কি এখানে কলা পাতায় খেতে দেওয়ার জন্য এত কলা গাছ লাগিয়ে রেখেছে। এই দেখো লিপিকা এখানে বসে গেছে। এখানে দেখো সব রকমের চাটনি দিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর সাজিয়েছে। দেখো কত বড় ধোসা দিয়ে দিয়েছে।
ये
হ্যাঁ হ্যাঁ,
तो प्लेट में रख ना, अब और आएगी आपको।
দেখো এখানে এটাও। তো দেখো এখানেও আমাদের হয়ে গেল ভিডিও, ধোসা আরে খাওয়া হয়ে গেল, চলে যাচ্ছে। তো দেখো সকাল থেকে বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গেল। এখন এক জায়গায় যাবো, তারপরে বাড়ি যাবো। দেখো দেখো কান্দলি মার্কেটে চলে এলাম। কত এখানে জাঁকজমক, দেখো সব হোটেলে আলো জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। চারিদিকে দোকান। দেখো সব লাইটিং জ্বালিয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে সবাইকে। দেখো এই যে সব হোটেল হোটেলে গান হচ্ছে।
দেখো এই যে এসে গেছি বিচের ধারে, এবারে আছে। দেখো সব কত লাইটিং দিয়ে দিয়েছে, গান চলছে। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো রাত্রেবেলার? দেখো দেখো কত সুন্দর সাজিয়েছে।
खाना पीना खा लो बेटा इधर।
ওয়াও, দেখো কত সুন্দর লাগছে। দেখো দেখো সমুদ্রের ধারে চলে এলাম। দেখো কত বড় বড় ঢেউ, দেখো ওরে বাবা, দেখছো কত সুন্দর ঢেউ আসছে। পুরোটাই এরকম নদীর ধারে, এই সমুদ্রের বীচের কাছে একবারে বালির চড়াতে দেখো কি বড় বড় ঢেউ। দেখো আমরা এই হোটেলটা চলে এসেছি, কত সুন্দর সাজিয়েছে দেখো। দেখো পুরো একদম সমুদ্রের ধারে বসে পড়েছি, দেখো কত বড় বড় ঢেউ আসছে। দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো সাজিয়েছে কত সুন্দর। এখানে রাত্রেবেলা হলে এরকম সাজিয়ে দেয়।
जूस।
এই দেখো এখানে জুস দিয়ে দিয়েছে, লিপিকা বসে আছে জুস খায় বলে। এই দেখো নেহা এখানে খাচ্ছে ওয়াটারমেলন জুস। দেখো এই সবাই সব খাবার চলে এলো। দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো কত সুন্দর লাগছে, দেখো সাজিয়েছে কত সুন্দর। এখানে রাত্রেবেলা হলে এরকম সাজিয়ে দেয়।
এই দেখো এইটার ভেতরেও লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে দেখো।
দেখো কত বড় বড় ঢেউ আসছে, দেখো। ওয়াও।